আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? যারা ফ্রি আছেন চলে আসুন। উপরে চলে আসুন যারা ফ্রি আছেন। অনেকদিন পরে চলে আসলাম আমার সেই ব্লগ চ্যানেলে। লিঙ্ক দেওয়া আছে, যারা ফ্রি আছেন উপরে চলে আসুন।
এই কথাবার্তা বলার ভিতরে পাঁচজনা মুয়াজ্জিন বাইনাহুম, মুয়াজ্জিন আযান, মুয়াজ্জিন মানে আর আযান দেওয়া মানে ঘোষণা দেওয়া। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা চিৎকার করে বলবে, আল্লাহ
<clears throat> পাশে একটা মাহফিল হচ্ছে, এই জন্য বাইরে থেকে একটা নয়েজ আসতেছে। আসলে দীর্ঘদিন আমি ইউটিউব থেকে রিজাইন নিয়েছিলাম, এজন্য হয়তো দর্শক পাওয়া যাচ্ছে না।
আল্লাহ সাবধান করার জন্য
যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে আমি গান শোনাবো, সে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি তোমার অন্তরে, আমার গান যদি তোমার হৃদয়, ইসলামী আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে ধীরু থাকবে, যদি কথা দাও বন্ধু, দিনের।
আমার সুর যদি তোমার হৃদয়, যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। দর্শক, আপনারা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভে যারা যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। আমার বাবার আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। মুসলমানের ঘরে জন্ম, তাই মুসলিম হয়েছি। কোরআনটাকে আপন করে সঙ্গী করেছি। এই কোরআনই আমার জীবন মরণ, কোরআনই আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ।
আমার মায়ের আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন। সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি আমার প্রাণ। সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি আমার প্রাণ। বাবা যেন স্বর্গে থেকে গাইছে কোরআনের গান। সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি আমার প্রাণ। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কোরআন বিজয়ী করবে, আল্লাহর আইন বিজয়ের পথে বাধা সৃষ্টি করবে, তাদের যত রকম আমল সাথী আল্লাহ সব মাফ করে। বড় পাপ হলো আল্লাহর জমিনে আপনার বিধান কায়েমের পথে বাধা সৃষ্টি। যারা অতএব আপনাদের আত্মসমালোচনা করে দেখতে হবে, আপনি তো কাউকে
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভ স্ট্রিমে যারা যুক্ত হয়েছেন।
যদি আপনি আত্মসমালোচনা করে দেখেন,
GM Ferdous blogs থেকে আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তরস্থ থেকে ধন্যবাদ, মোবারকবাদ।
আব্বা আসো, আমার কোলে আসো, আমি লাইভ করতেছি। কথা কবা তুমি? আম্মুদের যাবা তুমি? এই যে মামুনি, এই যে আসো দি, ওই যে দেখো দি আমার গলা ধরো, এই যে বাবা, ও ওই যে আমার মোবাইল দেখা, ওই যে তাসকিয়া, তাসকিয়া কোথায় কদি, ওই যে সবাই কেমন আছেন বলো দি। আমি ভালো আছি, আমি তাসকিয়া। কই তাসকিয়া দেখো তুমি? হুম, কই তাসকিয়া কই? হুম, উপরে। তোমার বাবা কই? হুম, তোমার নাম কি একটু বলো তো? উপরে কি বলো, তোমার নাম কি? তাসকিয়া। কি নাম কদি? হুম, আম্মু কই? আম্মু পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।